নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মৃগশিরা নক্ষত্রের বার্ষিক নক্ষত্র বা টোয়েন্টি টোয়েন্টি ফোর আপনাদের কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। মৃগশিরা নক্ষত্র দারুণ নক্ষত্র। হরিণের প্রতি হরিণ হচ্ছে মৃগশিরা নক্ষত্রের প্রতীক। আর হরিণ কি করে? হরিণের মধ্যে একটা চঞ্চলতা থাকে, তাই না? চারপাশে এদিক ওদিক এদিক ওদিক তাহা দেখবেন। আবার কোনো যখন খাবার খায় তখন এক মনে খাবার খায়। আর শত্রুরা দেখে, শত্রুরা যখন নির্ভীতে এসে আঘাত করতে চায় তখন নিজে বুঝতে পারে না। অত্যন্ত ক্ষিপ্রতার গতিতে চলতে থাকলেও শত্রুদের কাছে বাধা বাধা পড়ে যায়। এই চঞ্চলতা, সংবেদনশীলতা এইগুলো মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের মধ্যে দেখা যায় খুব বেশি পরিমাণে। নিজের মধ্যে শক্তি থাকে, অধ্যবসায়ের ক্ষমতা থাকে, সাহসিকতা থাকে এবং আধ্যাত্মিকতার যে বোদ্ধা, যেটা বলা হয় যোদ্ধা বোদ্ধা যাই বলুন না কেন, সেটা এই নক্ষত্রের বন্ধুদের খুব বেশি দেখা যায়। দেবতা হচ্ছে চন্দ্র। তাই আপনাদের ক্ষেত্রে এই মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্ব পাতানোর একটা যে জায়গা, সেটা কিন্তু অত্যন্ত শুভ হয়ে থাকে। সৃজনশীল ক্ষমতার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনাদের ক্ষেত্রে যেটা প্রবলেম সেটা হচ্ছে ওজন বৃদ্ধি হয়ে যায় অনেকটা। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের সন্তানাদির ক্ষেত্রে কোনো সমস্যা হয় না এবং অনেক ভালো হয়। সন্তান সন্তান যে জন্মগ্রহণ করে সেগুলো কিন্তু সেই সন্তানরা কিন্তু নামই হয়ে থাকে, ভালো হয় সাধারণত দেখা যায়। রুলিং প্ল্যানেট যেটা হচ্ছে মঙ্গল, মঙ্গলদেব এই আপনার এই মৃগশিরা নক্ষত্রকে কন্ট্রোল করে থাকে। আপনারা যদি রং ব্যবহার করতে চান তাহলে আমি বলবো সিলভার গ্রে কালারটা ব্যবহার করবেন, বা ওই অফ হোয়াইট যে কালারটা সেটা ব্যবহার করবেন। নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে একটু ওই হালকা গোলাপি কালার ধরনের কালারটাও আপনাদের ক্ষেত্রে যায়, মোটের উপর দেখা যায়। আর আপনারা অনেকেই জানেন যে নামের একটা বিশেষ গুরুত্ব থাকে। নাম কি দিয়ে শুরু হচ্ছে, কোন লেটার দিয়ে শুরু হচ্ছে। যদি মৃগশিরা নক্ষত্রের বন্ধু আপনি হয়ে থাকেন এবং আপনার নাম ভি দিয়ে তৈরি হয় বা কে দিয়ে তৈরি হয়, শুরু হচ্ছে আপনাদের, যেমন বিবেক নাম, আপনি মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আপনার বিশাল বড় নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রতিষ্ঠিত হবেন। বুঝতে পেরেছেন? কে দিয়ে নাম? কার্তিক।
অত্যন্ত শুভ হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। কিংবা অন্য যখনই হয়ে যায় ক্যারেক্টার, তখন অন্য ধরনের দিকে চলে যায়। নামের উপরে, লেটারের উপরে একটা ভাইব্রেশন থাকে। এই মৃগশিরা নক্ষত্র দুটো লেটারকে ডিনোট করে, একটা হচ্ছে ভি আর কে। এই দুটি সংখ্যা দিয়ে যদি, এই দুটি লেটার দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে খুব ভালো ফল পায় পাবেন আর কি। তো এই বছরতে যেটা দেখা যাচ্ছে, কিছু কিছু বিশেষ বিশেষ ঘটনা ঘটবে, সেগুলো নিয়ে আলোচনায় আসবো। আর আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা চন্দ্রদেবের কিন্তু আরাধনা করবেন, ভগবান বিষ্ণুর উপাসনা করবেন, তাহলে দেখবেন আপনাদের ভালো হবে। একটা সমস্যা হয় না, আপনার মনের মধ্যে না শুধু সন্দেহজনক সন্দেহের বাতাবরণ তৈরি হয়, আর এই সন্দেহের বাতাবরণ তৈরি হওয়ার কারণেই আপনারা ভালো সুযোগগুলোকে হাতছাড়া করে ফেলেন। প্রত্যাশা আপনার বাড়ে, কিন্তু সেইটা প্রত্যাশাটা আপনি পূরণ করতে পারেন না, এটাই হচ্ছে সমস্যা হয়ে যায় তখন। আপনি সৎ, আদর্শবান, কিন্তু এই সন্দেহ সন্দেহবাতিক মনের জন্য সমস্যা তৈরি হয়ে যেতে পারে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। যে সমস্ত নারী বন্ধু আছেন তারা অত্যন্ত শুভ হয়ে থাকেন, সমাজকর্মী হয়ে থাকেন, যারা এই পরিষেবামূলক প্রফেশনের মধ্যে যদি যুক্ত হতে পারে তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। আমি আসছি কোন কোন প্রফেশনে মৃগশিরা নক্ষত্রে বন্ধুরা গেলে সব থেকে বেশি প্রফিট গেইন করবেন। অনেক সময় হয় না, মৃগশিরা নক্ষত্রের বন্ধু এমন একটা ট্রেড বা প্রফেশনে যুক্ত হয়ে গেলেন, বা যে যে এডুকেশনটা গ্রহণ করেছেন সেটা আপনার প্রফেশনের সঙ্গে ম্যাচ করছে না, তার ফলে আপনি সারা জীবন ধরে কষ্ট করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু কখনোই আপনি সেই অর্থে সাফল্য পান না। কেন পান না সে ব্যাপারে ডিটেল আলোচনা করব। তবে আপনাদের বুদ্ধি আছে, বুদ্ধিটা কাজে লাগান, কঠোর পরিশ্রম করতে পারেন সেটাও কাজে লাগান, কিন্তু স্বার্থপরতা একটা আপনার ক্ষেত্রে প্রবলেম আছে। সন্দেহবাতিক মন এবং স্বার্থপরতা, এই দুটোকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, এটা মাথায় রাখবেন। তো এই বছরেতে যে দিনগুলো আপনাদের ভালো চলতে, যে মাসগুলোকে আপনারা ভালো করে আইডেন্টিফাই করে চলবেন, বিশেষ করে আপনাদের মার্চ, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাস গোল্ডেন টাইম। এই গোল্ডেন টাইমগুলোকে ফলো আপ করে আপনারা এগোবার চেষ্টা করবেন, অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো হবে। কোনো ইম্পর্টেন্ট কাজ করতে চাইছেন, কোনো একটা ইম্পর্টেন্ট ধরুন বিজনেস স্টার্ট করতে চাইছেন, তো January, March, June, September, December মাস এগুলোকে ফলো আপ করুন। কোনো একটা বিশেষ অনুষ্ঠান করতে চাইছেন, বিবাহ করতে চাইছেন, বিজনেস স্টার্ট করতে চাইছেন, বা এডুকেশন শুরু করতে চাইছেন, বা আপনি বাড়ি তৈরি করতে চাইছেন, ইত্যাদি ইত্যাদি, যেগুলো আপনার গুরুত্বপূর্ণ ইভেন্ট, বা ফাইন্যান্সিয়াল কোনো ডিট সাইন করতে চাইছেন, সেইগুলো এই মার্চ, জুন, সেপ্টেম্বর, ডিসেম্বরে করার চেষ্টা করবেন, ভালো হবে। আর আপনারা ফেব্রুয়ারি, মে, জুলাই এবং অক্টোবর মাসটা আপনারা মোটামুটি অ্যাভারেজ পাবেন, ups and downs up and down মোটামুটি চলতে থাকবে, অ্যাভারেজ চলতে চলতে থাকবে। কিন্তু জানুয়ারি, এপ্রিল, আগস্ট এবং নভেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে খুব খারাপ, আপনার একটু সতর্ক হয়ে চলতে হবে আপনাদেরকে আর কি। মৃগশিরা নক্ষত্রের প্রথম পাদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরেতে ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে এই কারণেই বলছি, পিকনিক করতে যাচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে, সেখানে কিন্তু বিপত্তি হতে পারে ভাই, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। শো অফ করতে যাবেন না, চাটুকারিতা এড়িয়ে চলুন, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। এই বছরে কিন্তু খেয়াল রাখবেন, এটা হচ্ছে আপনার ক্ষেত্রে শিরোধার্য। মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পাদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরে হয়তো আপনাদের একটু টেনশন বাড়বে, চিন্তা বাড়বে, অনুশোচনা থাকবে, হয়তো প্রিয়জনকে হারাতে হতে পারে, একটু খেয়াল রাখবেন। তবে আপনি যদি ভালো করে পড়াশোনা করেন আর ইন্টারভিউ দিতে চাই যাচ্ছেন এবছর চাকরির জন্য, আপনি ভালো পজিশন পেতে পারেন, চাকরিতে ভালো হওয়ার সম্ভাবনা আছে। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদে যদি জন্মগ্রহণ করেন তাহলে আমি বলবো এই বছরে আপনাদের ক্ষেত্রে ভ্রমণের সুযোগ আসার সম্ভাবনা থাকবে এবং যারা জনসাধারণের সঙ্গে কমিউনিকেট করে কাজকর্ম করেন সরাসরি এবং লেনদেনের সঙ্গে, যে কোনো ধরনের লেনদেন, আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো একটু সতর্কতার দরকার আছে। কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, চিটিং যাতে না হয় খেয়াল রাখবেন। মৃগশিরা নক্ষত্রে যারা চতুর্থ পাদের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি পূর্বপুরুষের ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন তো এটাকে একটু নারিশ করার চেষ্টা করুন, ভালো করে একটু নারিশ করলে ফুলে ফেঁপে উঠতে পারে। বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক লেনদেনের ক্ষেত্রে যে কোনো আর্থিক লেনদেন, সেটা বিদেশে পড়তে যাচ্ছেন আর্থিক লেনদেন স্বাভাবিকই হবে, এই লেনদেনের ক্ষেত্রে সতর্কতা বিশেষভাবে দরকার আছে, না কোনো চিটিং বাজের পাল্লায় পড়ে যেতে পারেন, অর্থ নাশ হতে পারে, খেয়াল রেখে চলতে হবে আপনাদের। আর্থিক অবস্থার ক্ষেত্রে বলতে গেলে দেখুন এই বছরটা আপনাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে বলবো। গুরুত্বপূর্ণ নথিপত্র আপনার হারিয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। প্রতারণার ফাঁদে পড়ে যেতে পারেন, লোভটাকে সম্বরণ করতে হবে এবং যত্রতত্র কিন্তু অর্থ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না। তবে যে সমস্ত বন্ধুরা বিবাহিত আছেন, আপনার স্বামী বা আপনার স্ত্রী চাকরি ছিল না, চাকরি কিন্তু পেতে পারে এই এই বছরটা সেরকম একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। ঋণ চাইছিলেন, ঋণ স্যাংশন হতে পারে এই মাসে, এই বছরেতে, মোটের ওপরে শুভ। তবে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে যা দেখা যাচ্ছে এই বছরেতে হিউজ পরিমাণ পারিবারিক সদস্যদের জন্য অর্থ খরচ হয়ে যেতে পারে।
সম্পত্তি নিয়ে, আর্থিক বিষয় নিয়ে, পরিবারের কোনো সদস্য যেমন ভাই বোন ইত্যাদি, এদের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা আপনার থাকতে পারে, সতর্কতার দরকার। তবে নতুন বাড়ির পরিকল্পনা আপনি করতেই পারেন, আমি আগেই আলোচনা করেছি, ভালো ফল পাবেন। নতুন গাড়ি কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কেন এইগুলো যোগ আছে এই বছরেতে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রের ক্ষেত্রে যদি আলোচনা করতে হয় তাহলে বলবো, দেখুন ঈর্ষান্বিত কিছু সহকর্মী থাকবেই এই বছরেতে এবং খুব বেশি পরিমাণে আপনাকে ধৈর্য ধরে তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম আপনাকে করতেই হবে এই বছরেতে, ইজি ওয়েতে কিছু হবে না। কোনো কোনো যেমন ধরুন মৃগশিরা নক্ষত্রের প্রথম পাদ, তৃতীয় পাদ এবং চতুর্থ পাদে জন্মগ্রহণ করেছে, হঠাৎ চাকরি হারানোর সম্ভাবনা থাকতে পারে, তাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। কিন্তু আপনাদেরকে বলবো, প্রথম থেকেই জেনে যাচ্ছি, যেহেতু নতুন প্রযুক্তি, নতুন টেকনোলজি আপনাকে গ্র্যাব করতে হবে এবং কমিউনিকেশন স্কিলটা আপনাকে বাড়াতে হবে, তবেই এখান থেকে আপনি উঠে আসতে পারবেন। চাকরি যারা খুঁজছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং ভাগ্যবান হবেনই হবেন। দীর্ঘদিন যারা কাজকর্ম করছেন, মোটামুটি ধরুন থার্টি ফাইভ বা ফর্টি ফর্টি ইয়ার্সের ওপরে যাদের, ফর্টি ফর্টি বলবো না, ফর্টি থেকে ফর্টি ফাইভ ইয়ার্স এই বয়সের মধ্যে যারা চাকরি বাকরি করছেন, বি কনসাস বন্ধু, আপনাদের চাকরি কিন্তু একটু বিপত্তির সৃষ্টি হতে পারে, খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। নতুন টেকনোলজি গ্র্যাব করার চেষ্টা করুন এখন থেকে। সরকারি চাকরি যারা খুঁজছেন তাদের ক্ষেত্রে এই বছরে ভাগ্যবান হওয়ার সম্ভাবনা থাকছে, ভালো হতে যাচ্ছে। আর চাকরি ছেড়ে নতুন চাকরি প্রাপ্তির জায়গাটা সৃষ্টি হওয়া এবং চাকরি ছেড়ে আপনি স্বনিযুক্তি কোনো প্রকল্পে যুক্ত হতে যাচ্ছেন, সিদ্ধান্ত নিতে পারেন, এই বছরটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ফুটফুল হওয়ার সম্ভাবনা থাকবে। এবারে যে জিনিসটা নিয়ে আগে প্রথমেই আলোচনা করেছিলাম, যে প্রথম দিকে বলছিলাম যে আপনি এমন এডুকেশন গ্রহণ করেছেন যেটা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে যায় না, তাহলে কি আপনি ভালো ফল পাবেন? ভালো ফল পেতে পারেন না। সেই সংক্রান্ত ক্ষেত্রেই পড়াশোনা করা উচিত। যারা মৃগশিরা মৃগশিরা নক্ষত্রের বন্ধু ভালো ফল পাবেন। যেমন ধরুন রিসার্চের সঙ্গে যারা চেষ্টা রিসার্চ করার চেষ্টা করছেন, যে কোনো একটা আইটেম যেগুলো ইম্পর্টেন্ট খুব সাধারণ মানুষের আয়ত্তের বাইরে, সে সমস্ত ক্ষেত্রে যারা রিসার্চ করছেন বা টিচিং করেন, টিচারের ক্ষেত্রে যারা রাইটিংয়ের ক্ষেত্রে যুক্ত হতে চাইছেন, এই অ্যাক্টিং বা পোয়েট লেখেন, Astrology সংক্রান্ত কাজকর্ম বা অকাল সায়েন্স সংক্রান্ত কাজকর্ম, মিস্টিক কাজকর্ম যে সমস্ত হয়, যে ফিজিক্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, জিওলজিস্ট যারা আছেন, ভেটেরিনারি ডাক্তার, অ্যানিম্যাল ট্রেনার যারা হয়ে থাকেন তারা ভালো ফল পান। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আপনাকে পড়াশোনা করতে হবে। বা রিয়েল এস্টেট সংক্রান্ত ক্ষেত্রে আপনার ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র তৈরি করতে হবে, সেলস এবং মার্কেটিং, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্র এসব পড়াশোনা করলে ভালো হবে। যারা সিঙ্গার, মিউজিশিয়ান, পেন্টার ভালো ফল পান এই সমস্ত ক্ষেত্রে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন আপনারা, ভালো হবে, নিশ্চিতভাবেই ভালো হবে। গার্মেন্ট ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্র, ফ্যাশন ডিজাইনিং এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হবে। অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি, ডিজাইনিংয়ের ক্ষেত্রগুলো, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের কাজকর্ম করা, এই সমস্ত ক্ষেত্রে যারা ট্রেনিং নেন, যারা যারা ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত থাকেন ভালো হবে। আর ওই যে ভূমি সংক্রান্ত যে সমস্ত ডিজাইনিংগুলো হয়, তো ওইগুলোকে কী বলে যেন, ম্যাপ ট্যাপ তৈরি করা আর কি, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট এক্সপোর্টের যারা রিলেটেড ম্যানেজমেন্টের কাজকর্ম করেন বা এই সমস্ত ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্ষেত্রে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সেই ধরনের কাজকর্মগুলোকে কালেক্ট ইয়ে করতে হবে, পড়াশোনা করতে হবে, সেই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। কমেন্টেটার যদি হয়ে থাকেন, ফরেস্ট রেঞ্জার বা ফলে ফরেস্ট রিলেটেড কাজকর্ম অত্যন্ত ভালো হবে। কালেক্টর যদি হয়ে থাকেন, যারা ওই কৃষি বিজ্ঞানী যারা হয়ে থাকেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই সমস্ত ক্ষেত্রে যদি যুক্ত হওয়ার জন্য পড়াশোনা করে থাকেন বা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, তাহলে এই বছরে কিন্তু যে সমস্ত শুভ ফলগুলো বলা হয়েছে সেগুলো পাবেন আপনারা। রোমান্সের ক্ষেত্রে, বিবাহ এবং পারিবারিক ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বলবো এই বছরেতে যে সমস্ত বন্ধুরা সন্তান চাইছিলেন সন্তান হতে যাচ্ছে, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে গেছেন বা আছেন তাদের ক্ষেত্রে বড়দের আশীর্বাদ প্রাপ্তির সুযোগ থাকবে এবছরেতে। তবে এই প্রেমের ক্ষেত্রে বন্ধু একটা বাজে জিনিস ঘটনা ঘটতে পারে, খারাপ বন্ধুত্বের পাল্লায় পড়ে কলঙ্ক আপনার কপালে জুটে যেতে পারে, বিব্রত হতে পারেন, সতর্কতার দরকার। বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা যদি হয়ে থাকে সেগুলো আলোচনার মাধ্যমে নিষ্পত্তি হবে, নিশ্চিতভাবেই ভালো। বড়দের আশীর্বাদ আপনাদের উপরে থাকবে। যে সমস্ত বন্ধুরা ডিভোর্সি আছেন এবছরে আপনারা ইতিবাচক জায়গা পাচ্ছেন, আপনারা পুনরায় বিবাহ করতে পারবেন। আর বিবাহের যারা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সংকুল জায়গা তৈরি হতে যাচ্ছে বেশি করে, মাথায় রাখবেন।
তবে বাড়িতে একটা জিনিস হতে যাচ্ছে, এই বছরেতে কোনো বিশেষ ধর্মীয় অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা বিবাহ হতে পারে বা আপনাদের কোনো পারিবারিক কোনো অনুষ্ঠান হতে পারে, হওয়ার চান্স আছে, সেটা দেখা যাচ্ছে। বিশেষ করে এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে যারা শিক্ষার্থী বন্ধু এই বছরটা ভালো পারফর্ম করছেন আর উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত হতে চেষ্টা করছেন, বিদেশে পড়াশোনা করতে চাইছেন, স্বদেশে পড়াশোনা করতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এই বছরেতে, খারাপ নয় মোটামুটি। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আমি বলবো, দেখুন শরীরে এখন বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা এই বছরে থাকছে আপনাদের। আর যাদের চোখ কান নাক গলার সমস্যা আছে তাদের সতর্ক থাকতে বলবো। হার্টের প্রবলেম যারা আছে তারা একটু সতর্ক থাকবেন। আবহাওয়াজনিত কারণে সমস্যা তৈরি হতে পারে। তীর্থযাত্রার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। কেন আপনাদের হার্টের প্রবলেম, চোখ কান নাক গলার একটা প্রবলেম দেখা দিতে পারে একটু বেশি বিশেষ পরিমাণে। আর পেট বিষক্রিয়া, খাদ্যে বিষক্রিয়া বা অন্য কোনো ভাইরাসজনিত কোনো প্রবলেম আপনার শরীরে এবছরে ব্যাধি সৃষ্টি করতে পারে। তো সেই সম্পর্কে সামান্যটুকুও যদি দেখা দেয় সঙ্গে সঙ্গে ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করবেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।